চীন সামরিক প্রযুক্তিতে আরও একটি যুগান্তকারী অগ্রগতি সাধন করেছে। তারা সম্প্রতি এমন একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন মাইক্রোওয়েভ অস্ত্র উন্মোচন করেছে, যা পারমাণবিক বিস্ফোরণের শক্তির সমতুল্য ইলেকট্রোম্যাগনেটিক পালস তৈরি করতে পারে। এই অস্ত্রটি বিশেষভাবে স্যাটেলাইট, ড্রোন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক সিস্টেম নিষ্ক্রিয় করতে সক্ষম, যা আধুনিক যুদ্ধের কৌশলকে আমূল পরিবর্তন করতে পারে। চীনের এই নতুন এইচপিএম অস্ত্র কীভাবে কাজ করে, এর প্রযুক্তিগত দিক, সামরিক ব্যবহারের সম্ভাবনা এবং বৈশ্বিক নিরাপত্তার উপর এর সম্ভাব্য প্রভাব কী পড়তে পারে। এখন আসা যাক এইচপিএম অস্ত্র কী এবং এটি কীভাবে কাজ করে। এইচপিএম বা উচ্চ ক্ষমতা সম্পন্ন মাইক্রোওয়েভ অস্ত্র একটি শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক পালস তৈরি করতে সক্ষম, যা লক্ষ্যবস্তুর ইলেকট্রনিক সার্কিট ধ্বংস করতে পারে। পারমাণবিক বিস্ফোরণের ফলে সৃষ্ট ইএমপি এর মতো হলেও এটি পারমাণবিক বিক্রিয়ার উপর নির্ভরশীল নয়। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে নিরপেক্ষ করতে পারে, যার ফলে বড় ধরনের ধ্বংসযজ্ঞ না ঘটিয়ে কার্যকরভাবে শত্রুর প্রযুক্তি অকেজো করে দেওয়া সম্ভব হয়। এর বৈশিষ্ট্যগুলো কি? এটি শক্তির তরঙ্গকে নির্দিষ্ট লক্ষ্যের দিকে পরিচালিত করতে পারে, যা অস্ত্রটির কার্যকারিতা বাড়িয়ে তোলে। এটি বিভিন্ন প্ল্যাটফর্মে সংযুক্ত করা সম্ভব, যেমন ড্রোন, যুদ্ধবিমান, এমনকি স্যাটেলাইটও। এটি প্রতি মিটার আট লাখ আশি হাজার ভোল্টের বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করতে পারে, যা নিউক্লিয়ার ইএমপি এর সমতুল্য। এর ব্যবহারিক সম্ভাবনা। চীনের এই নতুন অস্ত্র স্যাটেলাইট ভিত্তিক যোগাযোগ ও নজরদারি ব্যবস্থার উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে ও সামরিক স্যাটেলাইট সিস্টেম, যা আধুনিক যুদ্ধ ও গোয়েন্দা কার্যক্রমের জন্য অপরিহার্য, সহজে এই এইচপিএম অস্ত্রের মাধ্যমে নিরপেক্ষ হয়ে যেতে পারে। বর্তমানে সামরিক বাহিনীগুলো ব্যাপকভাবে যুদ্ধক্ষেত্রে ড্রোন ব্যবহার করছে। এইচপিএম অস্ত্রের অন্যতম বড় সুবিধা হলো এটি একসাথে একাধিক ড্রোন নিষ্ক্রিয় করতে পারে। প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার তুলনায় এটি ব্যয় কমিয়ে যুদ্ধক্ষেত্রে বিশাল কৌশলগত সুবিধা দিতে পারে। এই প্রযুক্তি যুদ্ধবিমান এবং নৌযানের প্রতিরক্ষা ব্যবস্থাতে ব্যবহার করা যেতে পারে। এটি শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বা রাডার নিরপেক্ষ করতে পারে, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। যদিও চীনের এইচপিএম অস্ত্র বিপ্লবিক প্রযুক্তি হিসাবে বিবেচিত হচ্ছে, তবে এটি বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। যেমন, এই অস্ত্র পরিচালনা করতে প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়, যা ব্যবহারের সময় এটি বড় সীমাবদ্ধ হতে পারে। অন্যান্য দেশগুলোর প্রযুক্তি যদি এইচপিএম পালস প্রতিরোধ করতে সক্ষম হয়, তবে এই অস্ত্রের কার্যকারিতা কমে যেতে পারে। এই প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ থাকতে পারে, যা ভবিষ্যতে নিয়ন্ত্রিত ও চুক্তির মাধ্যমে সীমাবদ্ধ করা হতে পারে। এই উন্নত প্রযুক্তির ফলে বিশ্ব রাজনীতিতে নতুন এক ধরনের উত্তেজনা সৃষ্টি হতে পারে। যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং অন্যান্য প্রযুক্তিগতভাবে উন্নত দেশগুলো এখন চীনের এই উন্নতির প্রতি গভীর নজর রেখেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে এইচপিএম প্রযুক্তির উন্নয়ন এবং বাস্তবায়নে বিনিয়োগ করেছে, যা ভবিষ্যতে একটি নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা করতে পারে। চীনের উচ্চ ক্ষমতার মাইক্রোওয়েভ অস্ত্র শুধুমাত্র একটি প্রযুক্তিগত উদ্ভাবনই নয়, এটি আধুনিক যুদ্ধের ধারণাকে পরিবর্তন করতে পারে। এটি প্রচলিত যুদ্ধের ধ্বংসাত্মক প্রভাব ছাড়াই ইলেকট্রনিক যন্ত্রপাতি ও প্রতিরক্ষা ব্যবস্থাকে অকেজো করার মাধ্যমে সামরিক কৌশলে একটি নতুন যুগের সূচনা করেছে।
তবে এর ব্যবহারের নৈতিকতা, এর বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা এবং ভবিষ্যতে ভূ রাজনৈতিক পরিণতি নিয়ে এখন থেকে বিশ্বব্যাপী আলোচনা শুরু হয়েছে। এই প্রযুক্তি আমাদের আরও নিরাপদ করবে নাকি বিশ্বকে আরও বিপজ্জনক করে তুলবে, তা সময়ই বলে দেবে।